আসসালামু আলাইকুম গুড আফটারনুন অল অফ ইউ সিয়র গো হার আর উ নও ডিনউ সি আই এম স্ট্যান্ডিং বিফোর দ্যা ফ্লাওয়ার শপ হোয়াট উইল ইউ ডোট নও আই হ্যাভ টু বাই এ গার্ল্যান্ড ফর হোম আই উইল বাই আ গার্ল্যান্ড ফর মাই ওয়াইফ ইউ হ্যাভ গার্ল ফ্রেন্ড আই হ্যাভ আ গার্ল ফ্রেন্ড আই ডোণ ইউ বাই ফর ইর গার্ল প্লিজ লিসন টু মি কেয়ারফুলি মাই ওয়াইফ লাভ মি টু মাস আইম অভ হার টু মাস দ্যাটস আই আই হ্যাভ টু বাই এ গার্ল ফ্রেন্ড ফোর মাই ওয়াইফ ইটস আ ভি রেস্পিবিলিটি ফর মি দেটস আই ডোন্ট টক অবাউট মাই গার্ল ফ্রেন্ড অগেন হি ইজ মাই গার্ল ফ্রেন্ড অ্যান্ড মাই ওইফ হি ইজ মাই গুড পটনার হি ইজ মাই এভরিথিং ইউ ডো নো প্লিজ ডোঁট আস্কিউ ডোট আস মি অগেন অবাউট মাই ওয়াইফ শি লাভ মি ঠু মাস আই ওলসো লভ হার আই ওলসো লভ হার ঠো মাস দেটসাই ইটস মাই রেস্পানসিবিলিটি অ্যান্ড আই আমার পারসন আর গার্লফ্রেন্ড আরমেন ইউ নো এভরিবডি উই শুড কিয়রফুল অবাউট আওয়ার গার্লফ্রেন্ড ইফ উই কেয়ারফুল অবাউট আওয়ার গার্লফ্রেন্ড It will be very good future for us. That's why I'm not telling excess. I'm not. <laughs> I'm not insulting you. I'm not teaching you. It's my responsibility. Not only me. Every husband a responsibility uh, to. That's why I am talking with you like this. Near, my dear brother, please don't mind and don't <laughs> angry with me. No, brother, you, you are telling good and you took responsibility is a very good news uh, for me i will take responsibility about my wife okay uh, that's good that's good just carry on it will love your wife perfectly your family and your everything will be good am i clear to you my dear brother yes you you clear and now i'm understood perfectly all the best i'm really happy to talk to you and not only you, I'm also too happy to talk with you. As you know, I'm an English learner, that's why I'm talking. Many things. I'm only practicing purpose, not another things. Please never mind and please inspire me again. I'm really excited and I'm really, uh, I'm really feeling oil because every day I'm got, I getting a response. আই গেটিং হিস পিয়ার ফ্রাম এভি ওয়ান ইটস আ ভের গুড লক ফর মি অ্যান্ড আই হ্যাভ টু ফিনি ইয়ার ফিনিশ ইয়ার ফিনিশ ইয়ার আই হ্যাভ টু ফিনি ইয়ার ই ফল সি ইউ সোনো সি ইউ সোন নেক্সটিল দেন আল্লাহ হাফিজ অ্যান্ড কী প্লারিং কী প্র্যাকটিসিং ওয়ান ডে ইউ উইল বি সাকসেস ইনশা আল্লাহ